কিরণ ভাইয়ের সালাম নেন। ভোট দিব কিসে? ধানের শীষে। ধানের শীষে। ভোট দিব কিসে? কিরণ।
করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা একটু ধৈর্য ধরুন, আমাদের আরো নেতা কর্মী চলে আসতেছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই আজকের আনন্দ মিছিল কিরণ ভাই যে মনোনীত হয়েছে সৈয়দপুর নোরা। উজ্জ্বল শরীফের আগমন, উজ্জ্বল শরীফের। যুবদলের মার্কা, ছাত্র দলের মার্কা, ওই নগর কোনো মার্কা আছে? সবাইকে একসাথে বলতে হবে, মার্কা আছে। সামনে পিছে সবাইকে বলতে হবে, মার্কা আছে। ওই সেই মার্কা। ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ।
যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবকের, তোমার আমার কিরণ ভাইয়ের, ধানের শীষ, ধানের শীষ, কিরণ ভাইয়ের, সবাই বলি, হাজার লোকের, ধানের শীষ, শত লোকের, হাজার লোকের, চপচাবাসী, ভোজেশ্বরবাসী, ফতেনগরবাসী, নড়িয়াবাসী, সখীপুরে শুরু হয়েছে, রং হতেছে। কি বলে? সবাই বলে, দাদা বলে, দাদি বলে, ছাত্র বলে।
কিরণ ভাইয়ের মার্কা, ভোজেশ্বরের মার্কা, চুপচাবাসীর মার্কা।
গণমানুষ, সাধারণ মানুষের কোনো মার্কা আছে? ওই একমাত্র উন্নয়ন করবে কিরণ ভাইয়ের কোনো মার্কা আছে? নড়িয়া সখীপুরকে ডিজিটাল করবে এই নেতার পিছনে আমরা অবশ্যই থাকবো, কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সবাই বলি কোন সড়ক কিরণ ভাইয়ের ধানের শীষ সবাই বলি একসাথে। বলে যায় ধানের শীষে ভোট চাই, দাদা দাদিদের বলে যায় ধানের শীষে ভোট চাই। মার্কা সবাইকে একসাথে বলতে হবে। কোনো মার্কা আছে? কোনো মার্কা আছে? বাচ্চাদের কোনো মার্কা আছে? নড়িয়া সখীপুরবাসীর কোনো মার্কা আছে? সবাই একসাথে বলতে হবে, মার্কা আছে। সেই মার্কা, সবাই বলি এক সুরে, গণতন্ত্রে, উন্নয়নে, রাজনীতিতে, গণে জোয়ার আসছে রে ভাই, কি সুন্দর মার্কা রে ভাই, সবাই বলি কিরণ ভাইয়ের, মানিক ভাইয়ের। কিরণ ভাই, ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে। কিরণ ভাইয়ের সালাম নিন।
আরো বিশাল মিছিল। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
তোমার আমার মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা।
<laughs>
ধানের শীষে ভোট চাই। ধানের শীষে ভোট চাই। মা বোনদের বলে চাই। দোকানদারদের বলে চাই।
ধানের শীষে ভোট চাই।
ধানের শীষে ভোট চাই।
মা বোনদের বলে চাই। ধানের শীষ মার্কা।
আজকে ধানের শীষের পক্ষে কিরণ ভাইয়ের জন্য, মাটি মানুষের নেতা নড়িয়া সখীপুরের কিরণ ভাইয়ের জন্য আমরা ধানের শীষের পক্ষে আমরা মিছিল করেছি। এখন আপনাদের সামনে সময়ের অল্প সংক্ষিপ্ততার জন্য আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন শরীয়তপুর জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব মানিক হাওলাদার, জনাব মানিক হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আমার, এই অল্প সময়ের মধ্যে আজকে ভোজেশ্বরের মাটিতে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, তাতে আমি বিশ্বাস করি সেই ফেরিঘাট থেকে শুরু করে আন্দারমানিক পর্যন্ত, টিএনটির মোড় পর্যন্ত এবং চরআত্রা থেকে শুরু করে ওই প্রেমতলা পর্যন্ত গোটা অঞ্চলে আর সরকার বাহাদুরের কাছে আমরা প্রার্থনা করব, আমাদেরকে মন্ত্রিত্ব দিতে হবে, দিতে হবে, দিতে হবে ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজান দিয়ে দেবে, সে কারণে সবার সুস্বাস্থ্য কামনা করে তার পাশাপাশি একটি বিজয়ের অপেক্ষায় পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, সেই সূর্যোদয়ের পথে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধু মিছিলের অগ্রভাগে ইনশাআল্লাহ। সে আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাই। জোয়ার উঠেছে আজ কাছিকাটাতে, ধানের শীষের জোয়ার উঠেছে চরভাগার মাটিতে, ধানের শীষের জোয়ার উঠেছে।